দেখব তিনি কি সত্যিই আপনাকে ভালোবাসেন নাকি সবটাই অভিনয়, এটাই দেখব। কতটা টান, কতটা ভালোবাসা আপনার প্রতি আছে। Thank you universe, thank you. আমার বন্ধুকে কতটা ভালোবাসেন তার পার্টনার, সেটাই দেখব। পার্টনার কতটা ভালোবাসেন আমার বন্ধুকে, আপনার বন্ধুর পার্টনার কতটা ভালোবাসেন। প্রচুর ভালোবাসেন, বিয়ে করতে চান আপনাকে। স্টার, আপনাকে তো স্টারের মতো দেখছেন, দারুণ কার্ড এসছে। আচ্ছা আচ্ছা, আরে দেখুন আপনাকে কি দেখেন, কুইন অফ পেন্টাকেল। এটা হতে পারে আপনারা দুজনেই বিবাহিত, একটা এক্সট্রা ম্যারিটাল সম্পর্ক এটা, বা আপনারা ধরুন আহ একজন বিবাহিত, একজন অবিবাহিত, বা একজন ডিভোর্সি, একজন সংসার করছেন, এরকম কিন্তু সম্পর্কটা আপনাদের। থার্ড পার্টি ব্যাপারটা রয়েছে, থার্ড পার্টির সাথে কিন্তু একটা সম্পর্ক ছিল আপনার পার্টনারের, সেখানে কিন্তু হার্ট ব্রেক হয়েছে। সেই জন্যই এখন তিনি দেখুন আপনাকে কিন্তু বিয়ে করতে আসেন, আপনার কাছে চলে আসবেন বিয়ের প্রস্তাব নিয়ে। এবং আগে যে বুদ্ধি নিয়ে তিনি চলতেন সেটা হয়তো একটু চেঞ্জ হয়েছে, কারণ তিনি এখন অনেকটা পরিবর্তন হয়েছেন তার ভিতরে যে বুদ্ধি বলুন, বিবেক বলুন, যে কোনো কিছু, দেখুন মানুষের তো বয়সের সাথে সাথে পরিবর্তন হয়, তো তারও হয়েছে। তিনি কিন্তু ফিরতে চাইছেন এখন এই মুহূর্তে। এই মুহূর্তে আপনার পার্টনার কিন্তু ভীষণ ভালোবাসেন আপনাকে, দেখা যাচ্ছে, এবং আপনার কাছে কিন্তু ফিরবেন এবং বিয়ের প্রস্তাব দেবেন। থার্ড পার্টিকে পিঠ দেখিয়ে দিয়েছেন, থার্ড পার্টি ছিল, হাত ক্ষত বিক্ষত হয়েছে, তার মনে প্রচুর আঘাত, কষ্ট, যন্ত্রণা পেয়েছেন। দেখুন অনেক কিছু গোপন করেছেন আপনার কাছে, যেখানে চোখ বেঁধে রেখেছেন, এখন আর কিছুই বলতে চাইছেন না, এরকম একটা অবস্থার মধ্যে রয়েছেন। তিনি মনে করছেন কি বলবেন, তিনি আপনার কাছে তো গোপন করে গেছিলেন, সেই জন্য তিনি আর এখন বলতেও পারছেন না আর ফিরতেও পারছেন না, এরকম একটা পরিস্থিতি। কিন্তু তিনি ভীষণভাবে চাইছেন আপনাকে, ভালোবাসেন, এখন বাসছেন, এবং উনি মনে করছেন যে আপনি ঠিকঠাক সঙ্গী হতে পারেন বা সঙ্গিনী হতে পারেন তার। কারণ দেখুন অপরচুনিটি যে নেই তার তা নয়, সিক্স অফ কাপস, এখানে অপরচুনিটি তার আছে বা সম্বন্ধ হয়তো দেখাশোনা হচ্ছে। তিনি কিন্তু রাগী নয়, তিনি কিন্তু আপনার প্রতি মনে করছেন যে আপনি ঠিকঠাক তার সঙ্গী বা সাথী হতে পারেন, বা যে কোনো পুরুষ হন মহিলা হন। তিনি কিন্তু গোল অ্যাচিভ করছেন, তিনি অ্যাকশন নিচ্ছেন, তিনি যে পরিস্থিতিটার মধ্যে কাটাচ্ছেন সে পরিস্থিতিটা হয়তো তার জীবনে এরকম একটা টাইম আসবে তিনি ভাবেননি, স্বপ্নও দেখেননি। তবে এখন যে স্বপ্নটা দেখছেন আপনাকে নিয়ে, মনে করছেন যে আপনি তার সত্যিকারের জীবন সাথী হওয়ার মতো মানুষ। কারণ যে জায়গাটা রয়েছেন একটা কুইন অফ পেন্টাকেল, আপনিও হয়তো তারও যেমন অর্থের দিকে নজর, আপনিও কিন্তু অর্থের দিকেই নজর, দুজনেই দেখা যাচ্ছে গ্রোথের দিকে চিন্তা ভাবনা করছেন এবং স্টারের মতো দেখছে আপনাকে এবং একটা রানীর চোখে দেখছেন বা রাজার চোখে দেখছেন। তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।